দাদা, আজকে আমার দর্শক বন্ধুদের কি দেখাচ্ছেন প্রথমে?
দেখেন, প্রথম পার্ট মাদারের শুটিং দেখিয়েছি, দ্বিতীয় পার্টে আমরা চারার শুটিং বা ভিডিও দেখাচ্ছি।
হুম। আচ্ছা।
আপনারা এখন দেখছেন sadia nursery র দ্বিতীয় পার্ট চারার ভিডিও।
হুম।
এটা হলো মিসাইল চম্পা গাছ।
আচ্ছা,
এই মিসাইল চম্পা গাছ দেখেন আমার থেকে বড়,
আপনার থেকে অত বড় গাছটা।
আমার থেকে বড় ঝাগড়া চারা।
হুম।
এই মিসাইল চম্পা বিষ্ণুদার ছাদ বাগানে আছে, ওটা 1 ইঞ্চি মতন লম্বা হয়, আর এটা প্রায় 1.5-2 ইঞ্চি লম্বা হবে, 1.5 ইঞ্চি ফাইনাল লম্বা হবে।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং এই চারা আপনার ছাদ বাগানে বসালে 8 মাসের মধ্যে ফল আসবে। এই চারাই 8 মাসের মধ্যে ফল আসবে। এই টোটাল মিসাইল চম্পা, এই মিসাইল চম্পা জামরুল বড় গাছ আপনারা বসাতে পারলে, আপনারা যদি 600 টাকায় এই গাছ বসাতে পারেন, 600 টাকা পিছে, তাহলে এই গাছ 8 মাস পরে ফল দেবে।
মানে এই গাছটার দাম আপনার 600 টাকা, আর 8 মাসে ফল দেবে।
হ্যাঁ, 8 মাসে ফল দেবে এবং প্রায় মাদার গাছ হয়ে গেছে।
এটা প্রায় তো মাদারি গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর আজকের জুন মাস, এই মানে আজকের জুলাই মাস বা রথের দিন আমরা শুটিংটা করছি।
হুম। হুম। হ্যাঁ।
যদি ছোট চারা কিনতে চান আপনারা 3 মাস পরে আসুন।
হুম।
মিসাইল চম্পা, রেড ডালহরি, বালি চম্পা, মালায়ন আপেল, এই জামরুলগুলো সব রেড। এই জামরুলের ছোট ছোট চারা আপনারা পাবেন মাত্র 200 টাকায়।
তখন ওই ছোট চারা মাদার থেকে চারা করবেন, তখন দামটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাদারে চারা তৈরি করা আছে, আমি দেখিয়ে দেবো এক ঝলক, তখন 200 টাকায় পাবেন।
হ্যাঁ।
এখন যদি বড় মাদার গাছ কেউ নিতে চায় 600 টাকায় নিয়ে যান।
আচ্ছা।
আসেন, এগুলো কিন্তু কলকাতা পাতি লেবু দেখেন, বড় প্যাকেটে বড় বড় চারা।
হ্যাঁ, আচ্ছা, কলকাতা পাতি। হ্যাঁ। হুম।
রথ উপলক্ষে আমি কিন্তু এই চারা 80 টাকা 100 টাকার নিচেই বেচি না।
হুম।
2.5 ফুটের চারা বড় বস্তার প্যাকেটে আছে।
হুম।
রথ উপলক্ষে এই বড় প্যাকেটের চারা আপনারা 60 টাকাতে পাবেন, মাত্র 60 টাকাতে পাবেন রথ উপলক্ষে।
আচ্ছা, মাত্র 60 টাকা। এটা কতদিন অফারটা থাকবে?
এ 1 মাস ধরে চলবে।
আচ্ছা।
বড় প্যাকেটের চারা 60 টাকাতে পাবে রথ উপলক্ষে।
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এখানে আছে বাড়ি 11 আম, দেখেন মুকুল ধরেছে, ছোট চারাই বাড়ি 11 মুকুল ধরেছে দেখেন।
হ্যাঁ। হ্যাঁ।
বাড়ি 11 ছোট চারায় মুকুল ধরেছে। আপনারা বাড়ি 11 চারা, বাড়ি 11 চারা, আমি মাদার গাছ দেখিয়েছি। এই চারাটা আমার nursery থেকে কালেকশন করবেন মাত্র 80 টাকায়।
আচ্ছা, বাড়ি 11 মাত্র 80 টাকা, প্রায় 3 ফুটের ওপরে গাছ,
হ্যাঁ, এ দেখেন টোটাল বেডে সব আমের মুকুল ধরেছে, দেখেন টোটাল এদিকে দেখান সব মুকুল ধরেছে।
সব
থাই কাটিমন আম।
থাই কাটিমন।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এই আমের চারাটা আমার মানে ভিডিওতে বলাই ছিল জুনের 15 তারিখ পর্যন্ত 40 টাকা দাম, কিন্তু আজকের রথ চলে আসলো, রথ চলে আসলো।
আচ্ছা, হ্যাঁ,
আমার একটা হিসাব ছিল জুনের 15 তারিখের পর থেকে এই কাটিমন আমটা 50 টাকা দাম করব, বা অন্যান্য nursery তে অ্যাকচুয়ালি দাম বেড়ে গেছে অটোমেটিক, আমি কিন্তু দাম বাড়াইনি।
আচ্ছা, হ্যাঁ,
তো রথ যখন আজকের রথের দিন শুটিংটা হচ্ছে, ভিডিওটা হচ্ছে, এই রথ আজকের শুরু হয়েছে, এক মাস আপনারা 40 টাকাতেই পাবেন। সব মুকুল সহ চারা আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা। দেখে নিন বন্ধুরা, এক মাসের জন্য আপনারা এই কাটিমন আমের চারা 40 টাকায় পাবেন।
চোখ
দাদা নিজের মুখেই বললেন।
আসেন, এই দেখেন গৌরমতি আম, গৌরমতি এই ভালো একটা আম, লেট ভ্যারাইটি আম।
গৌরমতি,
গৌরমতি আম যদি আপনারা বসাতে চান, এ এখন বসালে সামনে বছরে ফল দেবে প্রত্যেক গাছ।
আচ্ছা
এটা আপনারা 80 টাকায় পাবেন।
আচ্ছা, গৌরমতি 80 টাকা,
আসেন বাড়ি ওয়ান সিকি মালটা, বাড়ি ওয়ান সিকি মালটা, 2 ফুট 2.5 ফুটের চারা, 2 ফুট 2.5 ফুটের চারা আপনারা মাত্র 20 টাকায় পাবেন।
বাড়ি ওয়ান সিকিমাটা মাত্র 20 টাকায়।
আসেন ব্যানানা ম্যাঙ্গো আম,
এটা দেখছেন এখন আপনারা ব্যানানা ম্যাঙ্গো,
পুরোটাই ব্যানানা ম্যাঙ্গো আম। এই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা আপনারা মাত্র 80 টাকায় পাবেন।
মাত্র 80 টাকায় ব্যানানা ম্যাঙ্গো।
প্রথম পার্ট ভিডিওতে ব্যানানা ম্যাঙ্গো কাটিমন সব টেস্ট করিয়েছি।
আচ্ছা,
আসেন এ একটা আম দেখেন, এই আমটা আপনারা পারফেল ম্যাঙ্গো আম 150 টাকাতে পাবেন, বড় প্যাকেটে আছে।
দেখে নিন,
এটা দেখেন ভেরিগেটেড ম্যাঙ্গো,
দেখুন।
আমার থেকে বড় ঝাগড়া চারা, প্রায় 6.5 ফুটের চারা, আপনারা 500 টাকা পাবেন। ছোট চারা নিলে 200 টাকাতে পাবেন।
আচ্ছা, দেখুন ভেরিগেটেড, উনি শুধু মুখেই বলছে না, গাছের পাতাও দেখলেই আপনারা বুঝতে পারবেন।
আসেন কস্তুরি ম্যাঙ্গো আম 300 টাকাতে পাবেন। বেলাকস্টনে আম হয় না, কস্তুরিতে হয়।
আচ্ছা, ব্ল্যাকস্টোন।
এটা কিন্তু সেই জাম্মুরের ড্রাগন,
এটা জাম্বুরের ড্রাগন।
জাম্মুরের ড্রাগন, ওপাশে আছে মোরাক্কেল রেড ড্রাগন। আর সব থেকে বড় জিনিস ও দেখেন এই মাদার গাছের চারাই ওই দেখেন সব ফুল চলে এসছে,
এই দেখুন বন্ধুরা, ফুল চলে এসছে,
ফুল চলে এসছে প্রায় প্রায় গাছে। দাদা দেখেন ফুল, ওই দেখেন ফুল চলে এসছে, প্রায় প্রায় গাছে ফুল চলে এসছে।
প্রায় প্রায় গাছে ফুল চলে এসছে। এই দেখুন।
মাদার গাছ থেকে ড্রাগনের চারা তৈরি করা জাম্মু রেড, মোরাক্কেল রেড আপনারা মাত্র 30 টাকায় পাবেন।
আচ্ছা
এপাশে আছে ইয়েলো ড্রাগন, মাত্র 50 টাকায় পাবেন।
আচ্ছা
আসেন, এটা হলো আফ্রিকান ইয়েলো মালটা, এ চারাটা আপনারা 120 টাকায় পাবেন। এটা আছে ব্লুবেরি, ব্লুবেরি 400 টাকায় পাবেন।
আচ্ছা।
আসেন, এ দেখেন রুবি লঙ্ঘনে টবের গাছে ফল হচ্ছে।
এই রুবি রঙ্গনে তো ফল এসছে, ডেকোপন।
এ দেখেন ডেকোপন, হ্যাঁ বস্তার প্যাকেটে ফল হচ্ছে,
দেখে নিন বন্ধুরা, এই 10 ফুট পিপিতে রয়েছে আপনার ডেকোপন।
বস্তার প্যাকেটে ফল হচ্ছে। হ্যাঁ,
এর দাম কি রেখেছেন ডেকোপনে?
ও 150 টাকা পিস রেখেছি ছোট চারা।
150।
এটা ছিটলাস লিচু,
আচ্ছা,
ছিটলেস লিচু, খুব ছিট খুব সরু হবে, 120 টাকাতে আপনারা পাবেন।
হুম, আচ্ছা,
আসেন, আপনারা মিষ্টি করমচা পাবেন। ছোট চারা 120 টাকা, বড় চারা 160 টাকা।
মিষ্টি করো। আচ্ছা,
বড় মিরাক্কেল পাবেন 220 টাকায়।
বড় এই সাইজে প্রায় 3 ফুট 3.5 ফুটের গাছ
হ্যাঁ, 220 টাকা।
200।
ছোটটা আপনারা পাবেন মিরাক্কেল 80 টাকায়, জামমুরা রেড বাতাবি পাবেন 80 টাকায়।
আচ্ছা,
আসেন, পিস ফল, পিস ফল আলু বকরা আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আপনারা আমার কাছে নাশপাতি পেয়ে যাবেন, নাশপাতি। আসেন
নাম লেখা।
না, এটা কাটিমনের বড় চারা আপনারা 80 টাকায় পাবেন,
এটা কি? আচ্ছা, মাত্র 80 টাকা কাটিমারি চারা, বড় চারা এটা।
বড় চারা। এটা কিন্তু কারা কারা নেবেল, এই কারা কারা নেবেল আপনারা খুব কম দামে পাবেন আমার কাছে। এই কারা কারা নেবেল আপনারা আমার কাছে 200 টাকায় পাবেন।
আচ্ছা
সাতসুমা কমলা, সাতসুমা কমলা আপনারা 200 টাকায় পাবেন। অনেক নতুন নতুন ভ্যারাইটি আছে। ওদিশি থ্রি সজনে 40 টাকায় পাবেন।
আচ্ছা,
এদিকে দেখান কালাপাতি ছবেদা 40 টাকায় পাবেন। অ্যাভোকাডো 250 টাকায় পাবেন।
মাত্র 250 টাকা অ্যাভোকাডো।
মিষ্টি তেঁতুল পাবেন 50 টাকায়।
এটা মিষ্টি তেঁতুল,
হ্যাঁ, আর এই একটা নতুন বাতাবি বেঁধেছি, এই দেখেন 7-8 কেজি ওজন হয়, বড় বড় বাতাবি অল টাইম।
একটা বাতাবি 7-8 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আমি নতুন কলম বেঁধেছি মাদার করার জন্য, ওটা আমি এখন বেচছি না।
এটা কি দাম রেখেছেন? আচ্ছা,
আসেন ইনস্যুরিং প্ল্যান, ইনশোরিং প্ল্যান, আপনারা এই ইনশোরিং প্ল্যান 30 টাকায় পাবেন।
আচ্ছা,
এ দেখেন রেড আঙুর, রেড আঙুর আপনারা আমার কাছে পেয়ে যাবেন 400 টাকা।
এটার দাম 400 টাকা।
মিষ্টি কামরাঙা পাবেন 40 টাকা। আসেন, এটা সাদা জাম পাবেন 40 টাকা।
আচ্ছা,
রেড ডায়মন্ড পেয়ারা পাবেন, রেড ডায়মন্ড পেয়ারা 50 টাকা।
এটা কি পেয়ারা আছে? এটার দাম কি রেখেছে? এটা এবং পেয়ারা 50 টাকা। দেখুন কত বড় চারা।
এটা আবার কালী আক্তার ডালিম পাবেন, কালী আক্তার।
আচ্ছা, এটার দাম?
এটা হ্যাঁ, এই ডালিমটা আপনারা পাবেন মাত্র 80 টাকায়।
আচ্ছা,
এবার এই জায়গায় ঠিক করে দাও তো। আচ্ছা, রেড কদবেল 400 টাকায় পাবেন।
এটা রেট করবে 400 টাকা।
এটা লিলি বিলি, লিলি বিলি পাবেন। আচ্ছা, এই দেখেন থাই বেল পাবেন 100 টাকা।
তাই পেলে এটা কি দাম আছে? 100 টাকা।
আচ্ছা, স্ট্রবেরি পেয়ারা পাবেন 150 টাকায়।
স্ট্রবেরি পেয়ারা 150 টাকা, এত বড় চারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে দেখান আলফাংসো আম,
আলফানসো আম দেখুন, এর দাম কি রেখেছেন?
ওই 100 টাকা রেখেছি ঝাগড়া চারা।
আচ্ছা
আচ্ছা, সাদা চন্দন আছে, লাল চন্দন আছে। সাদা চন্দন 60 টাকা, লাল চন্দন আপনার দাম আছে 100 টাকা।
আচ্ছা
আচ্ছা, এটা হাই ক্যারিডেন কালো জাম 300 টাকায় পাবেন, 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
আসেন, এটা সেই কোরসল, অনেকে বলে ক্যান্সার সেরে যায়, আমি গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, না,
হ্যাঁ, কোরসল আমি রাখতে হয় রেখেছি, কাস্টমার চাই বলে, এতে ক্যান্সার সারবে কি আমি বলতে পারবো না।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এই কোরসল আপনার 100 টাকায় পাবেন, বড় চারা।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা আছে চৌসাম, 120 টাকায় পাবেন।
আচ্ছা
হোয়াইট ছাবেদা বড় বড় সাইজের 600 টাকায় পাবেন।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে লক্ষণ।
না, এটা লটকন না, এটা হলো ননি ফল, 100 টাকায় পাবেন।
আচ্ছা,
আচ্ছা, আসেন,
এটা কি পেয়ারা?
ও গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা এখন বেচার মতো তেমন নেই।
এর দাম কি রেখেছে?
এখানে আছে চই, চই ঝাল, সেই চই গাছ, এই চই গাছ 30 টাকায় পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
চই চই। আসেন, এখানে আসেন, কদবেল 80 টাকায় পাবেন, কদবেল।
আচ্ছা, কদবেল 80 টাকা।
হ্যাঁ, আসেন নাও, এগুলো সেই হোয়াইট ডায়মন্ড পেয়ারা, আপাতত 200 টাকায় পাবেন।
আচ্ছা
প্রচুর আছে আমার কাছে, প্রচুর হোয়াইট ডায়মন্ড আছে দেখেন, ছোট প্যাকেট বড় প্যাকেট যেটাই নেবেন 200 টাকা। এদিকে আছে টক চায়না কমলা, 20 টাকায় পাবেন।
আচ্ছা,
এটা লাল মিষ্টি তেঁতুল, লাল মিষ্টি তেঁতুল আপনারা পাবেন মাত্র 150 টাকায়। এখানে আসেন, ল্যাংচা ছবেদা,
ল্যাংচা সবেদা, এটার দাম কি রেখেছে?
হ্যাঁ ল্যাংচা, হ্যাঁ ল্যাংচা ছবেদা আপনারা পাবেন 80 টাকায়।
আচ্ছা
রেড ছড়ি নাম চেরি 300 টাকা। এদিকে বড় ব্ল্যাক ছড়ি নাম চেরি 400 টাকা।
আচ্ছা
সিডলেস লেবু 12 টাকা পিস।
আচ্ছা।
আচ্ছা, এখানে আসেন, মিষ্টি জলপাই 80 টাকা পিস।
মিষ্টি জলপাই এটা 80 টাকা।
এদিকে দেখায় এ পুরো বেড নারকেলে কুল, বিলেতে কুল, টক মিষ্টি কুল 35 টাকায় পাবেন। আর এটা কাশ্মীরি কিন্নু 50 টাকায় পাবেন।
কাশ্মীরি কিন্নু, কাশ্মীরি কিন্নু এখানে 50 টাকায় পাবেন বন্ধুরা।
হ্যাঁ, এখানে আছে রেড আমলকি, গ্রিন আমলকি 50 টাকায় পাবেন।
আচ্ছা
আসেন, পুরোটাই অল টাইম যেটা পিঙ্ক কাঁঠাল, ভিয়েতনামি সুপার অনলি, এটা আপনারা পাবেন 110 টাকায়।
আচ্ছা, 110 টাকা।
এসো, বসো, চালু করেন এখানে।
তা এটা কি সুপারি আছে?
এটা আসাম ছবরি, ও 2 ফুটের চারা আপনারা পাবেন মাত্র আসাম ছবরি 20 টাকায়।
এর দাম কি রেখেছে? 20 টাকা।
এই দেখেন সব আসাম ছবরি। এই আমের মাদার গাছগুলো দেখানো হয়নি, কিউ যাই আছে, চাকা পাতা আছে, হ্যাঁ বোনাইকিং আছে, সব রকম আছে এখানে।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, সব ফল ধরে রয়েছে, পেকেও রয়েছে।
হ্যাঁ,
এই আপনাদের দেখাবার চেষ্টা করছি।
আমার 16.5 বিঘা জমি,
16.5 বিঘা।
16.5 বিঘা জমির মধ্যে সবই চারা আছে প্রায় সব জায়গায়। সবেদার মাদারের মধ্যে চারা, আমের মাদারের মধ্যে চারা। আর চারা আজকের sadia nursery র ভিডিওটা অবশ্যই আপনারা না কেটে পুরোটাই দেখবেন। আর আমার নাম mofijul rahaman, sadia nursery, badarhat. আপনারা যদি শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে, আপনারা শিয়ালদা রেল স্টেশন থেকে আসবেন, Bongaon local, Habra local, Thakurnagar local, Danga local train ধরে guma রেল স্টেশনে নেমে টোটো ধরে badarhat, বদরহাটেই আমার nursery. আপনারা আমার দুটো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনে কন্ট্যাক্ট করবেন।
তা নমস্কার দাদা, আজ ভিডিওটা আর বেশি বড় করলাম না বন্ধুরা, আজকে এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।